পছন্দের মানুষের বিয়ে হয়ে গিয়েছিল, তাই নিজে কখনো বিয়ে করেননি। একাকিত্বকে সঙ্গী করেই শেষমেশ পৃথিবী থেকে চিরবিদায় নিলেন। তবে হেলাল হাফিজের চলে যাওয়া কোনোভাবেই মানতে পারছেন না তার পাঠকরা। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যাবার তার শ্রেষ্ঠ সময়। কবি হেলাল হাফিজ ছিলেন তারুণ্যের শক্তি এবং একনায়কতন্ত্রের বিরুদ্ধে এক সাহসী কণ্ঠ। স্বাধীনতার পটভূমি রচিত হওয়ার অগ্নিগর্ভ সময়ে দ্রোহের স্লোগান হয়ে মিছিলের কণ্ঠে কণ্ঠে তার কবিতা ঘুরেছে। তিনি ছাত্রজীবনেই খ্যাতির চূড়ায় আরোহণ করেছিলেন। সেকাল থেকে একাল ক্যাম্পাসের আড্ডায় মুখে মুখে তার লেখা কষ্টের পংক্তিগুলো টিকে আছে। ঊনসত্তর থেকে চব্বিশ ঢাকা শহরের দেয়ালে দেয়ালে অগ্নিস্ফুলিঙ্গ হয়ে ভেসে উঠেছে তার বিদ্রোহের বাণী। একটিমাত্র কবিতার বই দিয়ে বাংলা সাহিত্যে অমর হয়েছেন হেলাল হাফিজ। নাম লিখিয়েছেন ইতিহাসের পাতায়। তার যে জলে আগুন জ্বলে বইটির কবিতাগুলো যেন এক একটি প্রেম আর দ্রোহের খনি। ভাষার এমন সুন্দর ব্যবহার, শব্দের এমন চমৎকার চয়ন সকল কাব্যপ্রেমীকে বিমোহিত করে। হেলাল হাফিজ উনিশশো আটচল্লিশ সালের সাত অক্টোবর নেত্রকোনায় জন্মগ্রহণ করেন। তার বাবা খোরশেদ আলী তালুকদার ছিলেন নামকরা শিক্ষক। কবির বয়স যখন মাত্র তিন বছর, তখন তার মা কোকিলা বেগম প্রাণ হারান। বয়স যত বাড়তে থাকে, মাকে হারানোর বেদনা ধীরে ধীরে তাকে গ্রাস করতে থাকে। আর এই বেদনা থেকে মুক্তি পেতেই তিনি ঝুঁকে পড়েন কবিতায়। একটু মমতা, একটু ভালোবাসার জন্য ছুটেছেন এদিক সেদিক, পেয়েছেন লাঞ্ছনা, অনাদর, পেয়েছেন ভালোবাসাও। আর সেসব অনুভূতি থেকেই রচিত হয়েছে কালোজয়ী সব কবিতা। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের সময় তিনি নিষিদ্ধ সম্পাদকীয় কবিতাটি লিখেন। এই একটি কবিতা লিখেই তিনি রাতারাতি বিখ্যাত হয়ে যান। তখন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র। এই কবিতা নিয়ে স্মৃতিচারণ করে হেলাল হাফিজ বলেছিলেন, বিশ্ববিদ্যালয়ে তিনি তখন এতটাই জনপ্রিয় ছিলেন, মনে হতো যেন ভিসির পরেই তার স্থান। এত সফলতার পরও কবি হওয়ার কোনো ইচ্ছে তার ছিল না। যুক্ত ছিলেন নানা সাহিত্যকর্মে। উপস্থিত বক্তৃতা, কবিতা আবৃত্তি করে পেয়েছেন অনেক পুরস্কার। নিজের ভেতরকার হাহাকার মেটাতেই তিনি কবি হওয়ার সিদ্ধান্ত নেন। এই কবিতা দিয়ে তিনি টাকা পয়সাও কামাতে চাননি। তার ভাষায়, সাহিত্য করে বা কবিতা দিয়ে আমি বিত্ত বৈভব কামাতে চাইনি। আমার আকাঙ্ক্ষা ছিল এই কবিতা দিয়ে আমি যাতে মানুষ কামাতে পারি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন হেলাল হাফিজ থাকতেন তৎকালীন ইকবাল হলে, যা বর্তমানে শহীদ সার্জেন্ট জহুরুল হক হল। এই হলেই তৎকালীন দাপুটে সব ছাত্র নেতারা থাকতেন। হলে থেকে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ রাতের নৃশংসতা দেখেছিলেন। সেই দুঃখ নিয়ে কবি নির্মলেন্দু গুণ এবং হেলাল হাফিজ দুজন দুজনকে জড়িয়ে ধরে কেঁদেছিলেন। হেলাল হাফিজের সারা জীবনের অমর সৃষ্টি হল যে জলে আগুন জ্বলে। সতেরো বছর কবিতা লেখার পর উনিশশো ছিয়াশি সালে এই বইটি তিনি প্রকাশ করেন। বইয়ের প্রায় সবগুলো কবিতাই তিনি লিখেছেন ঢাকা প্রেস ক্লাব লাইব্রেরিতে বসে। প্রায় তিনশো কবিতা থেকে মাত্র ছাপ্পান্নটি কবিতা তিনি বাছাই করেন যে জলে আগুন জ্বলের জন্য।
প্রকাশের পরেই বইটি ইতিহাসের অংশ হয়ে যায়। দুর্দান্ত জনপ্রিয় এই কবিতাগুলোর সাথে সাধারণ মানুষ নিজেদের একাত্ম করে নেয়। এখন পর্যন্ত এই বইটির পঁচিশটির বেশি সংস্করণ বের হয়েছে কবিতার বইয়ের জন্য, যেটি অবিশ্বাস্য ব্যাপার। হেলাল হাফিজ যখন খ্যাতির একেবারে শিখরে, তখনই তিনি চলে যান লোকচক্ষুর আড়ালে। এরপর আর কোনো বই প্রকাশ করেননি অনেক বছর। তার এই নীরবে আত্মগোপনের পেছনে কোনো অভিমান আছে কিনা জানতে চাইলে তিনি কবি সুলভ উত্তর দিতে দিতে বলেছিলেন, এর পেছনে অনেক কারণই রয়েছে, অভিমানও আছে। দীর্ঘ ছাব্বিশ বছর পর দু হাজার বারো সালে আবার বই নিয়ে হাজির হন হেলাল হাফিজ। বইয়ের নাম কবিতা একাত্তর। দু হাজার তেরো সালে হেলাল হাফিজকে বাংলা একাডেমি পুরস্কার দেওয়া হয়। তবে তার মতো প্রতিভাকে মূল্যায়ন করতে বাংলা একাডেমি হয়তো বেশ দেরি করে ফেলেছে। তার শেষ জীবনটাও কেটেছে অনাদরে, অবহেলায়। অবশ্য এমন জীবনে তিনি চেয়েছিলেন। হেলাল হাফিজের ভাষায়, বেদনা আমার খুব প্রিয়, আমি মনে করি সুখ আমার জন্য অতটা জরুরি নয়।